আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টপ স্টেশন থেকে আবার অফার নিয়ে। ভাইদের একদম স্টক ক্লিয়ারেন্স সেল চলছে, যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন। আমি একটা জিনিস বলবো, আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ কি দেখা যায় কি এগুলো প্রত্যেকটা এক দুই পিস করে আসে, ম্যাক্সিমামগুলো এক পিস করে আসে। সো আগে অর্ডার করলে কি হবে, মানে আপনি পুরো ভিডিওটা কন্টিনিউ করলে দেখা যায় শেষ হয়ে গেলে আপনি মানে পুরো ভিডিও থেকে অন্য যে কোনো একটা আপনার পছন্দ হয়ে যাবে। সেই জন্য আমি বলবো যে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এটা শার্ট স্টাইলে মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। প্রাইস কত ভাই এটা?
500 টাকা।
মাত্র 500। এগুলো রেগুলার প্রাইস আরো বেশি ছিল। হ্যাঁ, এই যে দেখেন, এটা একটা মিডি টপস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 500।
জি, এগুলো সবগুলো এখন ডিসকাউন্টে যাচ্ছে। 500 টাকা।
আরো কালেকশন আছে এগুলো, এটা একটা আছে দেখেন কি সুন্দর টেল কাট স্টাইলে 500, তাই না?
500 টাকা।
আচ্ছা, দেন এটা একটা আছে, এটারই কালার, প্রিন্টটা শুধু চেঞ্জ, প্রাইস সেম 500।
জি, 500 টাকা।
দেন এটা দেখেন, এটা আবার কোটি স্টাইল, কি সুন্দর একটা টপস, প্রাইস একই, অ্যাটাচ কোটি একই, মাত্র 500-এ পাচ্ছেন।
আচ্ছা, এটা কোটি টাইপের, হ্যাঁ, এটা প্রাইসটা একই 500 টাকা।
নেক্সটটায় চলে যাই, এগুলো প্রত্যেকটা কিন্তু সেমি লং বা মিডি টাইপের টপস, প্রাইস একই না, 500 টাকা।
জি, 500 টাকা।
নেক্সটটায় চলে যাচ্ছি, এটা দেখেন, এটা তো অনেক সুন্দর, সেম প্রাইস 500-এ, পিঙ্ক কালারটা।
এটা 500।
দেন এটা একটা আছে দেখেন, অনেক সুন্দর, সেম দাম।
500 টাকা।
অনেক কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন, লাস্ট পর্যন্ত দেখবেন। দেখা যায় কি যদি শেষ হয়ে যায় আপনি অন্য আরেকটা নিয়ে নেবেন, কারণ এগুলো পুরোপুরি অফারে, মানে দেখা যায় এটা ভালো লাগছে, এটা পান না, আরেকটা নিয়ে নেবেন, কারণ এগুলো যেহেতু এক পিস করে আছে, যে আগে অর্ডার করে তাকে কিন্তু কনফার্ম করা হয়। প্রাইস একই থাকছে, এটারই কালার আছে, এটা প্রাইস পড়বে হচ্ছে 500, তাই না?
500 টাকা।
আচ্ছা, এটা দেখেন ব্ল্যাকের উপরে খুব সুন্দর একটা ফিশ কাট স্টাইলের, প্রাইস একই 500।
500 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, নেক্সট দেখাবো হচ্ছে এটা দেখেন, সেম দাম 500 টাকা।
অনেক আছে এগুলো 4-5টা অর্ডার করে আপু, করে একটা নেয় আর বাকিগুলো রিটার্ন দিয়ে দেয়।
আচ্ছা, আপনারা অর্ডারটা কনফার্ম করে, মানে যেটা নিতে চান কনফার্ম হয়ে অর্ডার করবেন, কারণ দেখা যায় কি এগুলো যেহেতু এক পিস দুই পিস করে আসে, আপনারা যদি কনফার্ম না হয়ে অর্ডার করেন তখন কিন্তু রিটার্ন আসলে ঝামেলা, কারণ অনেকেই রিকোয়েস্ট করে, সবাইকে দেওয়া পসিবল হয় না, অনেককে স্কিপ করে কিন্তু আপনাদেরকে দেওয়া হয়।
এরকম যেন না করে এটা বলে একদম পছন্দ করে, হ্যাঁ, বারবার
সো মানে যাকে দেওয়া হয় যাকে কিন্তু অনেকজনকে স্কিপ করে দেওয়া হয়। সো আপনারা অর্ডারটা এই জন্য কনফার্ম হয়ে করবেন যে হ্যাঁ আমি এটাই নিতে চাই, এই সাইজটাই আছে। এগুলো বডি সব ফ্রি সাইজ, অর্ডার করার সময় কনফার্ম হয়ে নেবেন যে আপনার যে সাইজটা দরকার সেটা আছে কিনা। হ্যাঁ, প্রাইস একই থাকছে 500 টাকা।
500 টাকা।
আর মূলত এগুলো দেখা যায় কি সবাই একটু অ্যাডজাস্ট করে, কারণ যদি একটু বড় সাইজ হয় সেক্ষেত্রে যাদের বডি একটু ছোট তারা কিন্তু নিয়ে কোমরে বেল দিয়ে টপস দিয়ে পরতে পারবেন। প্রাইস একই থাকবে মাত্র 500।
500।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, এই যেটা কাফতান স্টাইলের সেম, গরমের জন্য খুবই আরামদায়ক হবে, প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা দেখেন একই দাম,
জি, এটা 500 টাকা। এগুলো টিনেজের জন্য হবে, আবার একটু অ্যাডাল্ট হলেও হবে।
এই যে প্রাইস সেম
সেম প্রাইস 500 টাকা।
500 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই, এটা দেখেন শার্ট, একই দাম 500, খুব সুন্দর এটা, 500 টাকা অনলি।
এটা হচ্ছে শার্ট, 500 টাকা।
এটা দেখেন খুব চমৎকার একটা কামিজ প্যাটার্ন, প্রাইস একই মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা আছে বডিতে পার্ল ওয়ার্ক করা লং গাউনই বলা যায়, মাত্র 500, একই দাম 500 টাকা।
লং টাইপের, যেটা সেমি লং এর মধ্যে 500 টাকা।
এটাও সেম 500। নেক্সট আছে এইটা দেখেন, সেম প্রাইস মাত্র 500 টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, একটু আর্লি করবেন যেন শেষ হয়ে যাওয়ার আগ পর্যন্ত পেয়ে যাবেন।
শেষ হয়ে যাওয়ার আগে পেয়ে যেতে পারেন।
এটা 13-14 বছর বা 12 বছর হলে পড়তে পারবে।
প্রাইস একই থাকছে মাত্র 500 টাকা।
জি, 500 টাকা।
এটা কালার আছে,
এটা একটা কালার আছে, আরো তিনটা টোটাল কালার আছে, তিনটা।
এই যে প্রাইস থাকবে মাত্র 500।
500।
আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে বো করা, প্রাইস সেম না 500।
জি, 500 টাকা।
ব্ল্যাকের মধ্যে এটা কোটি স্টাইল আছে, প্রাইস সেম থাকছে
এই টাইপের এটা সুন্দর আছে, এক্সট্রা কোটি।
500 টাকা। এটা ব্ল্যাকের মধ্যে প্রিন্টের মিডি টপস, প্রাইস সেম মাত্র 500। এটাও সেম কোটি স্টাইল মাত্র 500। এটা দেখেন প্রাইস সেম মাত্র 500 টাকা। এটাও সেম প্রাইস অনলি 500। এটা দেখেন রামপার স্টাইল, প্রাইস সেম মাত্র 500 টাকা। আচ্ছা, এটা আরেকটা আছে সেম 500। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে টপ স্টেশনে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলাতে, শপ হচ্ছে 669। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।